খড়গ্রাম ব্লক আধিকারিক মালিনী দাস। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার বিভিন্ন এলাকায় বন্যার আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। ব্রাহ্মণী ও দ্বারকা নদীর জলস্তর ক্রমশ বেড়ে যাওয়ায় সাঁকো ঘাট ও ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় জল ঢুকে পড়েছে। এই অবস্থার প্রেক্ষিতে বুধবার খড়গ্রাম ব্লকের বিডিও মালিনী দাস স্বয়ং এলাকা পরিদর্শনে যান। তিনি বন্যা কবলিত অঞ্চলগুলিতে বাস্তব পরিস্থিতি ঘুরে দেখেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। জানা গেছে, প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে। বিপদসীমার কাছাকাছি পৌঁছে যাওয়া নদীগুলির কারণে যেসব এলাকায় জলের প্রবেশ ঘটেছে সেখানে প্রয়োজনীয় সতর্কতা নেওয়া হয়েছে। বিডিও মালিনী দাস আশ্বাস দেন যে প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও উদ্ধার কার্যেও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এই তৎপরতাকে স্বাগত জানিয়েছেন। খড়গ্রাম থেকে আকরম রেজার রিপোর্ট, Ayan Bangla News.
নদীতে জল বাড়ছে। কালকে আজকে সকালেই কম ছিল, এখন অনেকটা বেড়ে গেল, প্রায় হাত তিনেক অনেকটা বাড়লো।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি সিয়াটা কামারপুর থেকে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন?
আমি এখানে নগর যাব।
আচ্ছা, কিসে এলেন?
আমি এখন টোটোতে এসেছি, এখন আর যেতে পারবো না, এখন বান বাড়ছে, কাজ করে কোথায় যেতেই পারবো না, এই রাস্তায় প্রচণ্ড জল বাড়ছে এখন।
কী নাম আপনার?
আমার নাম হৃদয় মণ্ডল।
আমি সাঁকোঘাটে এলাম এবং যেটা দেখলাম যে ওয়াটার লেভেল এখন ওখানে স্টেডি আছে, অসুবিধা কিছু নেই, এখন সিচুয়েশন আন্ডার কন্ট্রোল। আর চাষের জমি বলতে হ্যাঁ, কিছু ক্ষতি হয়েছে, তো সেগুলো আমরা পরবর্তীকালে তার জন্য আমরা স্টেপ নিচ্ছি। আর এখন মোটামুটি যেটা দেখলাম, ঝিল্লির বিভিন্ন এরিয়া ঘুরে পোড়াডাঙ্গা ঘাটটাও দেখলাম, সাঁকোঘাটটাও গেলাম, কেলাইয়ের কিছু অংশ জলমগ্ন আছে, তবে ভয়ের কোনো কারণ নেই, আস্তে আস্তে ওয়াটার লেভেল নামছে। ধন্যবাদ।